শোনো হে দর্শক, আজকে হচ্ছে আমি রথের মেলার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক দিন ধরেই ভিডিওটা শেয়ার করব ভাবছি, কিন্তু করা হওয়ার হয়ে উঠছে না। তাই আজকে একটু ভাবলাম যে তোমাদের সঙ্গে নিজের যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা শেয়ার করেই ফেলি। তো আমরা গিয়েছিলাম ইসকনের রথের মেলায়। ওখানে গিয়ে মনের মধ্যে একটা অদ্ভুত শান্তির অনুভব করি। তো মেলা মানেই যেন প্রচুর প্রচুর দোকান, সেটা খাবারের দোকান হোক বা খেলনার দোকান হোক বা জামা কাপড়ের দোকান হোক, যেটাই হয় মানে প্রচুর দোকান। কারণ এখানকার মানুষরা হয়তো সারা বছর অপেক্ষাই করে থাকে যে কখন মেলা বসবে এবং তারা দোকান দিয়ে তাদের রুজি রুটির ব্যবস্থা করবে। তো আমার বর আর তার ছেলে, আমার ছেলে হচ্ছে বন্ধুকে ওই গুলিগুলো যে ফাটায় ওগুলো ফাটাতে গিয়েছিল। তারপরে আমরা ধীরে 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 মেলার ভেতরে প্রবেশ করছিলাম। এখানে অনেক ধরনের দোকান ছিল, জামা কাপড়ের দোকান ছিল, অনেকগুলো স্কুটির দোকান ছিল, খাবারের দোকান তো ছিলই। তারপরে এখানে পাঁশকুড়ার চপ বিক্রি হচ্ছিলো। এটা তো মেদিনীপুর জেলায় পাঁশকুড়ার চপ পাওয়া যায়, তোমরা সবাই জানো। তো নদিয়াতে পাঁশকুড়ার চপ পাওয়া যাচ্ছে, এটাও একটা আশ্চর্যের ব্যাপার। সবাই খুব খাচ্ছিলো লাইন দিয়ে। আর জিলিপিতেও যে কতগুলো স্টল ছিল জিলিপির, তার কোনো কথা নেই। তো এরকম করে জিলিপি ভাজছিলো আর গরম গরম জিলিপি সবাই কিনে কিনে খাচ্ছিলো, আমরাও খেলাম। তারপর আমরা নিরামিষ স্টলে গিয়েছিলাম, ওখানে একটু বেবিকর্ন অর্ডার দিয়েছিলাম। বেবিকর্নটা খুব ভালো ওরা করেছিল, বেশ ভালো লাগলো। আমরা ওই বেবিকর্নটা একটু খেলাম। খেয়ে আমার ছেলে হচ্ছে মেলায় যে বিভিন্ন যে চড়ার দোকানগুলো আছে ওইগুলোয় গিয়ে চড়লো। চড়ে তো সে নামতে কিছুতেই নামবে না, যা হোক করে তাকে জোর করে টেনে টুনে নিয়ে এসে আবার একটু ঠাকুর দর্শন না করলে তো হয় না। তবে কিন্তু তখনও রথে করে জগন্নাথ দেব আসেনি, মানে ইস্কন থেকে এসে পৌঁছেইছিল না ওখানে। তাই আমরা দাঁড়িয়েছিলাম মন্দিরের বাইরে অপেক্ষা করছিলাম। এদিকে আমার ছেলেও এগুলো চড়লো। দিয়ে আমরা হচ্ছে সবাই মিলে এবার জগন্নাথ দেবের দর্শনের জন্য এসে দাঁড়ালাম। তো সেই মুহূর্তে রথটা এসে দাঁড়ালো। তো এই দিন ভগবান জগন্নাথ তার রথে চড়ে মাসির বাড়ি যান এবং এটাই হচ্ছে আমাদের বাঙালিদের রীতি, আমরাও সেই রীতির ব্যতিক্রম নয়। তো যাই হোক, রথের দড়ি টানার সময় যেন মনে হলো আমি নিজেই যেন ভগবান জগন্নাথকে মাসির বাড়ি নিয়ে যাচ্ছি। এ এক আলাদাই অনুভূতি। প্রতি বছর আষাঢ় মাসেই জগন্নাথ বলরাম সুভদ্রা রথযাত্রা ঘিরে এই যে রথের মেলা বসে, এটা প্রতিটা মানুষের মনে একটা উৎসবের পরিবেশ সৃষ্টি করে। তো যাই হোক, আমি কিছু কিছু মুহূর্ত সব তুলে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। তোমরা ভালো থেকো।